আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক সময় মিথ্যা আবেগ নিয়ে বাঁচি বা চলতে হয় বা চলি। মিথ্যা আবেগগুলো কেমন বা মিথ্যা আবেগগুলো কি বা মিথ্যা আবেগগুলো কেমন হয় সেটা নিয়েই আজকের এই ভিডিও। কিছু মিথ্যা আবেগ রয়েছে, যেমন আপনি কাউকে খুব করে মনে করছেন যে ওই লোকটা হয়তো আপনাকে খুব মনে করছে, আপনিও যেরকম মনে করছেন, বা আপনি মনে করছেন যে তার অনুভূতি আপনাকে পোড়াচ্ছে বা তার অনুভূতিগুলো আপনাকে ভাবাচ্ছে, আপনি এমনটা মনে করছেন। আপনি মনে করছেন যে সেও হয়তো আপনাকে ঠিক তেমনভাবেই মনে করছে বা তেমন অনুভূতি হচ্ছে তার, এরকমটা মনে করছেন। আপনি মনে করছেন যে সে আপনাকে স্মরণ করুক বা আপনাকে ফোন দিক বা আপনার সাথে তার সাথে আপনি যেমনটা চান, আপনি যেমনটা চান তার কাছ থেকে আপনি তেমনটা আশা করেন, এরকম মনে করছেন। কিংবা মনে করছেন যে আপনার কোনো ভাই বা আপনার কোনো বন্ধু বা আপনার কোনো পরিবার বা যাই হোক না কেন, আপনি মনে করছেন যে ভালো থাকুক বা আপনি কেয়ার করছেন বা মনে রাখছেন বা তাদের জন্য করার চেষ্টা করছেন, কিন্তু আপনি মনে করছেন যে আপনি তাদের কাছে খুব ইম্পর্টেন্ট একজন ব্যক্তি, কিন্তু আপনি দেখবেন যে না, তাদের কাছ থেকে আপনি কখনোই ইম্পর্ট্যান্ট কোনো ব্যক্তি না বা কোনো পার্সন না। তারা আপনাকে ছাড়াই খুব ভালো থাকছে বা খুব ভালোভাবে চলছে। হয়তো তাদের যে তালিকা রয়েছে, যে তাদের যে ভালো লাগার তালিকা রয়েছে সেটা অন্য কেউই, কিন্তু আপনি নন। আপনার যে তালিকা রয়েছে সেটাতে তারা রয়েছে। আপনি কাউকে খুব মনে করছেন বা সে বিপদে রয়েছে, আপনি অনেক মনে করছেন বা অনেক সাহায্য করছেন বা ফোন দিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন, কিন্তু ওই ব্যক্তিটা আপনাকে কোনোভাবেই তার মনে রাখছে না বা কোনো কিছুভাবেই আপনার কে যে তার তালিকায় রাখছে না। এটাগুলো হচ্ছে মিথ্যা আবেগ। বা আপনি কোনো কলিগের সাথে বা কোনো মানুষের সাথে আপনি অনেকদিন উঠা বসা করেছেন, 1 বছর, 2, 4, 5 বছর, কিন্তু কোনো কারণে হয়তো আলাদা হয়ে গেছেন। আপনি যোগাযোগ রাখছেন, দেখবেন বা আপনি প্রত্যাশা করেন যে আপনি যে তাকে যেরকমভাবে মনে রেখেছেন, তাকে তার কাছে আপনি মনে করছেন যে সে আপনার খুব আপন এমনটা, কিন্তু তার আপনের লিস্টে হয়তো আপনি নেই বা থাকবেন না। আপনি হয়তো তার খোঁজ খবর নিচ্ছেন, একদিন হোক, দুই দিন হোক, 5 দিন হোক পর পর, কিন্তু ওই লোকটা আপনার ফোনে রিসিভ করছে বা আপনাকেই হয়তো অ্যাভয়েড করছে, কিন্তু আপনি যেরকমটা মনে করছেন যে আপনার অনেক আপন সে, কিন্তু আপনি চিন্তা করে দেখবেন যে ওই লোকটা আপনার আপনের যে তার যে লিস্ট রয়েছে সেটা কিন্তু নেই, সে কিন্তু আপনাকে ছাড়া দিব্যি ভালোভাবে চলছে। এই জিনিসটা কিন্তু আপনি বিশ্বাস করতে পারেন না বা চান না। আপনি মনে করছেন যে ওই লোকটা আপনাকে হয়তো অনেক ভালোবাসছে বা আপনাকে অনেক স্মরণ করে, বা আপনি যেরকম স্মরণ করেন হয়তো সেই লোকটাও সেরকমভাবে আপনাকে স্মরণ করে, এরকমটা আশা করেন। কিন্তু আপনি দেখবেন যে তার কোনো ওই লিস্টেই আপনি নেই, বা তার যে মাথার চিন্তা রয়েছে ওই মাথার চিন্তার মধ্যেও আপনি নেই। ওর মাথার বা ওর চিন্তার ভিতর রয়েছে অন্য কিছু বা অন্য জায়গা বা অন্য কোনো ফাংশন, আপনি নেই। কিন্তু আপনার এই যে মিথ্যা যে আবেগ বা মিথ্যা যে কাজটা করছে, অনুভূতির যে কাজটা করছে, এটা সারা জীবনই মিথ্যা থেকে যাবে। এবং আপনি তার কাছে যা আশা করেন, তার কাছে যা প্রত্যাশা করেন, সব কিন্তু ভুয়া বা সব কিন্তু মিথ্যা। সত্য কোনটা? সত্য হচ্ছে আপনাকে তার লিস্টের খাতায় নেই। অপ্রিয় সত্য হলেও এটাকে আপনাকে মানতে হবে। এভাবেই কিন্তু মানুষের যে প্রায়োরিটি লিস্টে রয়েছে, কিন্তু আপনি তার প্রায়োরিটি লিস্টে নেই। এটাই হচ্ছে মূল সত্য, আর এটাই হচ্ছে আপনার জন্য মিথ্যা আবেগ।